Bangladesh Football federation বাফুফের সভাপতি তাবিথ আউয়ালকে ফিফার একটি গুরুত্বপূর্ণ কমিটিতে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি মনোনীত হয়েছেন FIFA Football Technology Innovation and Digital Transformation কমিটিতে। এই কমিটি ফুটবলের ভবিষ্যৎ গঠনে বড় ভূমিকা রাখে। প্রযুক্তি, নতুন উদ্ভাবন ও ডিজিটাল রূপান্তরের মাধ্যমে ফুটবলকে আরও উন্নত করার কাজ করে এই কমিটি। তাবিথ আউয়ালের সঙ্গে Bahrain, Rwanda, Canada, Hong Kong, New Zealand, Malaysia ও স্কটল্যান্ডের সদস্যরাও রয়েছেন এই কমিটিতে। কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পেয়েছেন আইসল্যান্ডের থরবালদুর অরলিগসন, আর ভেনেজুয়েলার হোর্হে গিমেনেজ থাকছেন সহসভাপতির দায়িত্বে। এদিকে Asian Football কনফেডারেশন AFC ও বাফুফের সদস্য মাহফুজা আক্তার কিরণকেও ফিফার আরেকটি কমিটিতে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি মনোনীত হয়েছেন FIFA Youth Girls কম্পিটিশন কমিটিতে। এই কমিটি বিশ্বের বিভিন্ন দেশে মেয়েদের ফুটবল প্রতিযোগিতা আয়োজন ও যুব ফুটবলারদের উন্নয়ন নিয়ে কাজ করে। কিরণ যোগ দিচ্ছেন ইয়েমেন, কঙ্গো, উত্তর Korea, Cambodia, Peru, Iran, Nepal, Zambia, American Grenada ও লাটভিয়ার প্রতিনিধিদের সঙ্গে। যদিও Mahfuza Akter Kiran আগেও ফিফার কমিটির সদস্য ছিলেন। তাবিথ আউয়ালের জন্য এটি প্রথমবারের মতো ফিফার কোনো বৈশ্বিক কমিটিতে অন্তর্ভুক্তি।